ভাইয়া, যেহেতু crowdfunding আর ইনভেস্টমেন্টের কথা বা ইকোসিস্টেমের কথা বারবার চলে আসছে আপনার সাথে, একটা জিনিস নিয়ে আমরা খুব ইন্টারেস্টিংলি ভাবে চেষ্টা করতেছি অ্যাওয়্যার করার, বাট এই জায়গায় আমরা বিভিন্ন জায়গায় অনেক ডাউট ফেস করি আর কি। স্পেশালি যখন কোনো ইভেন্টে যাই বা যখন পটেনশিয়াল যারা ইউজার্স আছেন, ইনভেস্টর আছেন, তাদের সাথে যখন কাজ করতে যাই, মুরাবাহা মোড নিয়ে বা murabaha model নিয়ে অনেকেই প্রশ্ন তুলেন। অনেকে মানে অনেকে, এবং স্পেশালি অনেক সিরিয়াস প্র্যাকটিসিং মুসলিম ডিরেক্টলি হয়তো বলেন যে এটা সুদের বাহানা হচ্ছে, ঘুরায় পেঁচায় সুদ নেওয়া হচ্ছে, বা fixed রিটার্ন কেন, এরকম কিছু আমরা বলি, আমরা বোঝানোর চেষ্টা করি, বা ওই অ্যাওয়ারনেস থেকেও শুরু থেকেই কাজ করে যাচ্ছি, আমরা জানি যে আপনারাও কাজ করে যাচ্ছেন। এবং স্পেশালি হচ্ছে যে আমিও যখন এই ইকোসিস্টেম বাইরে ছিলাম, অন্যান্য লাইনে কাজ করেছি, কর্পোরেটে কাজ করেছি, তখনও আমার কাছে মাথায় ছিল যে ইসলামিক ইকোসিস্টেমে, ইসলামিক ফাইন্যান্স ইকোসিস্টেমে ইনভেস্টমেন্ট মানেই লাভ আর লস, লাভ হইতে পারে, লস হইতে পারে, বাট একটা যে ফিক্সড একটা বাই অ্যান্ড সেল কন্ট্রাক্টের জিনিসপত্র হইতে পারে বা একটা উইন উইন সিচুয়েশন হইতে পারে, অনেকে জানে না। তো এইটা একটা বললাম যে শরিয়া বিনিয়োগ নিয়ে অনেকের একটা ভুল ধারণা আছে। তো সহজ ভাষায় আপনার এন্ড থেকে যদি মুরাবাহা মডেলটা আপনি ব্যাখ্যা করেন, তাহলে অনেকের জন্য হয়তো জানতে সুবিধা হবে। স্পেশালি fixed রিটার্ন কীভাবে হালাল হয়, এটা অনেকে হয়তো বুঝতে চায় না বা বুঝতে পারে না, বুঝে উঠতে পারে না। যে মানুষের মনে হয় যে আচ্ছা ঠিক আছে, অমুক একটা প্রজেক্ট, এইটার কারণে হয়তো এত থেকে এত রেঞ্জে আমি প্রফিট পাবো, কোনোটা ডিফাইন না, কিন্তু এই জায়গাটায় দেখতেছি যে এই স্পেসিফিক প্রজেক্টে fixed রিটার্ন। তো fixed রিটার্ন কীভাবে হালাল হয়, এটাও অনেকের কাছে বিশ্বাসযোগ্যতার একটা প্রশ্ন থেকে যায়। তো এই জায়গাটা যদি আপনি সহজ ভাষায় যদি একটু বুঝান তাহলে একটু ইন্টারেস্টিং হয়।
জি, ধন্যবাদ। মূল বিষয়টা হলো যে মুরাবাহায় মানে অতিরিক্ত দামে বিক্রি করা, এটার উপরে মূল কনফিউশনটা। এখানে আমি কয়েকটা বিষয় বলতে চাই যে দেখুন, ইসলাম আসলে কোনো চুক্তি উদ্ভাবন করে দেয়নি। এটা আমাদের একটা মিসকনসেপশন। আমরা মনে করি যে শরিয়া আমাদেরকে বিভিন্ন চুক্তি শিখিয়েছে, শরিয়া আমাদেরকে বিভিন্ন চুক্তি কিভাবে শুদ্ধ হবে সেটা শিখিয়েছে। শরিয়া যখন আসেনি তখনও কিন্তু বাই ছিল, তখনও কিন্তু শিরকত মুশারাকা এগুলো ছিল, মুদারাবা ছিল। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও অনেক ঐতিহাসিকবিদদের, সিরাতবিদদের বক্তব্য মানে ইয়া পড়েছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ পূর্ব উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনার ব্যবসা তিনি মুদারাবার ভিত্তিতে ম্যানেজ করেছেন, এরকম কিন্তু সিরাতবিদরা বলেছেন। তাহলে এই চুক্তিগুলো আগেও এক্সিস্টেন্ট ছিল। আমরা হাদিসে বিভিন্ন সময় দেখব রসুল সাল্লাল্লাহু আমাদেরকে কিছু কিছু বাইয়ের ব্যাপারে নিষেধ করছেন, তার মানে এই বাইগুলো এক্সিস্টিং ছিল। শরিয়া যেটা করেছে, এই বাইয়ের মাঝে যেগুলো নন কমপ্লায়েন্ট সেগুলোকে ফিল্টার আউট করে দিয়েছে।
যেমন ধরেন আমি একটা সিম্পল উদাহরণ দিই যে বাই সালাম। বাই সালাম হচ্ছে একটা ফরওয়ার্ড সেল। আমি টাকাটা স্পটে দিয়ে দিব এবং যে কমোডিটিটা সেটা একটা সার্টেন টাইম পরে আমাকে দেওয়া হবে। যেমন চাল, ডাল, আদা, রসুন আমরা এখানে আমরা এটা করতে পারি, বিশেষ করে যেগুলো পচনশীল না ওটা বেশি এলিজিবল। ইউজুয়ালি মানে আমাদের মূল নীতিটা হচ্ছে ফাঞ্জিবল আইটেম হইতে হবে। ফাঞ্জিবল বলতে আমরা আরবিতে বলি মিসলিয়াত, যেখানে একটা আইটেমের দুইটা ইউনিটের মাঝে পার্থক্যটা আইদার নেই অথবা এতই সামান্য যে এটার কারণে মূল্যে পার্থক্য হয় না। এই জন্য এগ্রিকালচারাল প্রোডাক্ট মোটা দাগে সবগুলোই কোয়ালিফাইড। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যান তখন তিনি দেখেন যে অলরেডি মানুষ বাই সালাম করছে। তিনি কি বললেন? মান আসলাফা ফালিউসলিম, মান আসলাম আসলাফা, আচ্ছা তিনি বলেছেন মান আসলাফা ফালিউসলিফ ফি কাইলিন মালুমিন আও ওয়াজনিন মালুম, যে ব্যক্তি বাই সালাম করে সে যেন সুনির্দিষ্ট ওজন, সুনির্দিষ্ট কাইল, কাইল হচ্ছে একটা পরিমাপক, সেটার মাঝে করে। অর্থাৎ এক কথায় কমোডিটিটা যেন স্পেসিফাই করে নেয়, এটাকে যেন আনসার্টেন না রাখে। এভাবে শরিয়া আমাদেরকে বিভিন্ন চুক্তির ক্ষেত্রে রিবা, গারার, রিবা হচ্ছে আমরা ইন্টারেস্ট বা ইউজুরি বলি, গারার যেটা মানে এক্সেসিভ আনসার্টেনটি, চুক্তির মাঝে আমি কি বিক্রি করছি সেটা যেন স্পেসিফাইড হয়। আমি যদি একটা সরাসরি দেখি একটা প্রোডাক্ট বিক্রি করি তাহলে এটাও একটা স্পেসিফিকেশন যে এই প্রোডাক্টটা বিক্রি করছি। আর যদি আমি না দেখিয়ে বিক্রি করি তাহলে সেখানে এটাকে স্পেসিফাই করা যে এই ধরনের প্রোডাক্ট আমি বিক্রি করছি, অথবা এটা বক্সের ভিতর আছে তাহলে বলে দেয় এটার ভিতরে এই প্রোডাক্ট। কারণ এতে করে আমার যে কাস্টমার তার সন্তুষ্টি রহিত হতে পারে। শরিয়া চায় আমাদের সকল চুক্তি যেন সন্তোষজনক উপায় হয়, এবং আরেকটা বিষয় হচ্ছে এটা যেন ফেয়ার হয়। আমি না জেনে যখন লেনদেন করছি তখন আনফেয়ারনেস চলে আসতে পারে, জুলুম হয়ে যেতে পারে। এখন আচ্ছা, এটা হচ্ছে আপনার কমোডিটির ক্ষেত্রে। আর মূল্যের ক্ষেত্রে শরিয়ার মৌলিক নির্দেশনা কি? মূল্যটা যেন ফিক্সড হয়, মূল্যটা যেন আনসার্টেন না হয়, অনিশ্চিত না হয়। আমি যেন এরকম না বলি যে ভাই এই প্রোডাক্টটা 20 অথবা 30, তাহলে ভাই কোনটা, তাহলে ডিসপিউট হবে। মানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ডিসপিউট হবে। আপনি 20, আমি মনে করবো যে আপনি 20, আমি 20 দিলে আপনি খুশি, আর আপনি ভাববেন যে ইউসুফ ভাই তো অবশ্যই 30 টাকাই দিবেন, এর নিচে। আমরা অনেক সময় রিক্সাওয়ালার সাথে এটা হয়, রিক্সা চালক ভাইদের সাথে আমরা বলি যে কত দিবেন, দেন, আপনার যা মনে চায় দেন। তো উনি ভাবে যে আমি এটা বললে ইউসুফ সাহেব আমাকে 100 টাকা দিবেন, আর আমি মনে করতেছি উনি হুজুর মানুষ দেখে আমাকে বলছেন আচ্ছা আমি এখন 10 টাকা দিলেই হয়। এই তো ডিসপিউটটা হয়ে গেল। এই আনসার্টেনিটা শরিয়া চায় না। এবার আসি মুরাবাহার ক্ষেত্রে। মুরাবাহার মূল বিষয়টা হলো এটা একটা বাইউল আমানা। আমানা মানে যেখানে ট্রাস্ট বেস সেল, আমি আমার কত খরচ পড়েছে এবং লাভ কত হচ্ছে এটা আমি কাস্টমারকে বলে দিচ্ছি। এটা একটা স্পেশাল টাইপ অফ সেল। আমরা সাধারণত বাজারে যখন কেনাবেচা করি, দরদাম করি, সে কিন্তু বলে না কেনা দাম, কিন্তু কখনো কখনো আস্থা অর্জনের জন্য সাধারণত মাছ বাজারে বা কোনো কোনো বাজারে অনেক সময় বলে, অবশ্যই এটা অনেক সময় মিথ্যাও বলে, সেটা ভিন্ন বিষয়।
যে আমার এত টাকায় কেনা।
কেনা এটা মিথ্যা বলে অনেক সময়, ওটা আরেক বিষয়, কিন্তু এটা হচ্ছে বাইউল আমানা। এখন এই বাইউল আমানা করার পরে মানে আমি মূল্য খরচ ডিসক্লোজ করার পরে আমি অতিরিক্ত লাভ নিতে পারবো কিনা, এটাতে কারো কিন্তু ডিসপিউট নাই। অর্থাৎ আমি 10 টাকায় কেনা একটা আইটেম আমি 100 টাকাতেও বিক্রি করতে পারি, এটাতে কারো কোনো মত পার্থক্য নেই বা ভিন্ন মত আমাদের জানা নেই। অবশ্যই যদি এটা জুলুমের কারণ হয়, যেমন স্বাভাবিকভাবে এটার দাম আসলে 20 টাকা, এখন একটা মানুষ সমস্যায় পড়েছে, আমি তার সমস্যাকে অ্যাবিউজ করে তাকে দাম বাড়াই দিলাম, এটা ভিন্ন বিষয়, এটা জুলুম। এবার আসি যে মুরাবাহায় আসলে ডিসপিউটটা কোথায়, যেটা আপনাকে বললেন যে অনেক মানুষ আমাদের মাঝে বলে, ওইটা আমার দৃষ্টিতে খুবই ছোট একটা প্রশ্ন, আমি ওটাতে উত্তরে পরে আসছি।
হ্যাঁ।
কিন্তু মূলত আমাদের যারা মুরাবাহাকে সমালোচনা করেন, ওনাদের মূল সমালোচনার জায়গাটা হচ্ছে আমরা এই বাই মুরাবাহাটা করি মুআজ্জালা, মুআজ্জালা মানে বাকিতে। আমরা যখন বাকিতে মুরাবাহা করি, সেখানে আমরা স্পটের চেয়ে মূল্যটা একটু বেশি নির্ধারণ করি। এই বেশিটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে বৈধ কিনা, আমাদের সমকালীন কিছু ইকোনমিস্ট যারা সরাসরি শরিয়া স্কলার না, যারা অর্থনীতিবিদ, অর্থনীতি ভালো জানেন, আমাদের দেশের কথা বলছি না, অন্যান্য দেশের আন্তর্জাতিকভাবে, তারা এই জায়গায় আপত্তি তুলেছেন যে আপনি যখন বাকিতে একটা মূল্যকে, নগদে একটা জিনিস 10 টাকা আপনি বাকিতে 20 টাকায় বিক্রি করছেন, এটার সাথে ইন্টারেস্টের পার্থক্যটা কি? কিন্তু আমরা যখন শরিয়ার জায়গা থেকে একটা জিনিসকে হারাম বলবো, আমাকে ম্যাথোলজিক্যালি আসতে হবে। ম্যাথোলজিক্যালি আমি যখন বাকিতে বিক্রির ক্ষেত্রে বা মূল্য ফিক্স করে দিচ্ছি, মানে হচ্ছে আপনি 6 মাস পরে দিবেন, এই ভিত্তিতে আমি 20 টাকায় বিক্রি করলাম, এখন আপনি একদিন পরে আসলেও 20 টাকা দিতে হবে, আবার এক বছর পরে আসলেও 20 টাকা দিতে হবে, তাহলে কিন্তু মূল্যটা ফিক্স হয়ে যাচ্ছে। এই যে সিনারিওটা, এটা আমরা কোনো ফকিকে দেখি না যে তারা এই জায়গাটায় দ্বিমত করেছেন যে এটা শরিয়া সম্মত না। এখন অনেকে এখানে আর্গিউ করেন যে আচ্ছা রসুল ইসলামের যুগে এটা দেখান, রসুল ইসলামের যুগে আমরা এই হুবহু সুরত মানে সিনারিও না পেলেই যে এটা হারাম হয়ে যাচ্ছে, বিষয়টা এটা না, কারণ অনেক বর্তমান অনেক ক্রয় বিক্রয় বা ট্রানজ্যাকশন রসুল ইসলামের যুগে ছিল না। কাজেই আমি যেই কথাটা সারাংশ টানতে চাচ্ছি আমার এই লম্বা আলোচনায়, যে মুরাবাহার ক্ষেত্রে নগদের তুলনায় বাকিতে বেশি বিক্রয় করার যে বিষয়টি, এই বিষয়ে স্কলাররা অনেক রিসার্চ করেছেন, অনেক পেপার এস্টাবলিশড হয়েছে, এবং মোটা দাগে কন্টেম্পোরারি শরিয়া স্কলার যারা, আমরা তাদের মাঝে কোনো মতপার্থক্য দেখি না যে বাকি নগদের তুলনায় বাকিতে পণ্য বেশি দামে বিক্রি করা যেতে পারে যদি মূল্য ফিক্সড হয়, এটাতে আমরা তাদের কোনো মতপার্থক্য দেখি না। কিছু ইকোনমিস্ট ওনারা মনে করছেন যে ভাই দুইটাতে একই রকম, তো এটা আমরা শরিয়ার যখন সিদ্ধান্তের কথা বলছি, এটাতে এটা আসলে কোনো ওয়েট ক্যারি করে না।